গল্পটার নাম হচ্ছে আলমো তাকাল্লি মাছবিল কোরআন মানে জেনারি সব সময় শুধু কোরআন দিয়ে কথা বলে। আব্দুল ইবনে মোবারক আজকে রিফতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে। তো এটা অনেক বড় একটা কনভারসেশন আমি কনভারসেশনটা আপনাদের শোনাচ্ছি। উনি কাছে গেলে গেলেন ইনসালাম দিলেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত তেলাত করল তেলাওয়াত করলেন সালামুন কৌলাম রব্বের রাহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি সালাম এটা একটা কোরআনের আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা গেলা এবার আব্দুল আপনি বড় জিজ্ঞেস করলেন মা দা তসনা আইন এত মেখান এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্র মহিলা একটা কোরআনের আয়াত তালাওয়াত করে দিলেন উনি তালাওয়াত করলেন ওমাই ইউগলিল ফালা হাদি মানে আল্লাহ যার পথ ভুলায় দেয় তারে পথ দেখানোর কেউ নাই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বুঝাইতে চাইলেন পথ হারাই ফেলছি মানে উনি এমনভাবে কোরআনের আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন আই না চুরি দিন পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বুঝা যায় তো আপনি কোথায় যাচ্ছেন

ফিলিস্তিনে আয়াত এমনভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যায় বুঝতে বোঝাতে চাইলেন আমি অবাজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় হ্যাঁ ফিলিস্তিন মাসজিদুল আকসা যে দেশে আছে তো উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মাসজিদুল আকসায় যাচ্ছেন এবার জিজ্ঞেস করলেন অ্যান্থুম মন্দুকাম শিহাদ আল মাখিয়ান তো এখানে একা একা পরে আছেন কয়দিন কয়দিন আবার করোনা আয়াত সালা সালাইয়ালিন সাবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা করোনা আয়াত আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আখি তো তা আকুরিন তো একা যে আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কীভাবে ভদ্র মহিলা আবার একটা আয়াত তাল হাত তিনি পড়লেন হুয়া ইউথ ইমুনি ওয়া ইউস্টিন ইব্রাহিম আলাহ ইসলামের কথা যে ওই আল্লাহ তালাই আমার খাওয়ায় আল্লাহই আমাকে পান করে আল্লাহ তালা ব্যবস্থা করেছেন আবার এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদ্দিস আবদুল্লাহ নেমো বড় কিংবা বোখারির ওস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তালাত করে দেয় আর ওটাতে উত্তর হয়ে যায় হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি আই ই সাইন ইন তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কীভাবে উনি আবার একটা আয়াত তালাত পেলেন ফাইনলাম তাজিতু মা আন ফা তাইয়াম মামু সাইদান তৈগিল বাহিনী

কি রোজা রেখেছে এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে ফকুল চুলহা লাই সাহা দা রমাদান তো রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হজ করে আস ফিরতেছে আমরা জিল হজ মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াত করলেন যে ওমান তাতাওয়া আসাইরান ফাইন আল্লাহ শাহ কিরণ আলিম আমি রমজানের ফরজ রোজা তো রাখি নাই এখন আমি নফল রোজা রেখেছি এতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হস কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালানাল আল ইফতার ফি সফর রোজা ভাঙা যায় রোজা তো ভাঙা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেল করলেন ওয়া আন্তা সুমু খাইরুল্লাকুম ইন কুমতুম তালামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই আয়াতের শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব বেশি ভাব বেশি ভাব কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এ আয়াতে শেষে হচ্ছে ওয়া আন্তা সুমু খাইরুল্লাকুম ইন কুমতুম তালামুন তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দিশেহারা হয়ে এবার

তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় সো এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবার কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কি পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করবো ঘটনাটা আচ্ছা আচ্ছা উনি অবাক হলে কি মহিলা এরকম মহিয়সী গরিয়সী নারীও পৃথিবীতে আছে তুই বললেন ঠিক আছে মা আপনি যেহেতু

আমি যে তাকে আসছি উনি একটা আয়াত পেলাত করলেন যে কুল্লিল মিনিনা ইয়াগদ্দু মিন আবসারিম এর অর্থ হচ্ছে নবী হে মুমিনদেরকে বলুন তারা যেন পর নারী তাকায় না থেকে চোখ যেন নিচে রাখে তারা যেন চোখ অবনমিত করে মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পর নারী তা আমি ওটে উঠতেছি আপনি তাকায় সেও তো তাকায় যে বৃদ্ধা মহিলা উঠতে যদি কষ্ট হয়ে পড়ে যায় তো উনি যখন দেখতেছেন তাকে আসে উনি বলতেছে ফুল্লিল নবী বলন বিশ্বাসীদের তারা যেন চোখ নিচের দিকে করে রাখ তো লজ্জা পেয়ে গেলেন আমি লজ্জায় চোখ নামালাম এরপর আমি বললাম ইরখাবি ও আফলতে না ওঠেন আমি আবার ওটা রশি ধরে টানি টানতে আরম্ভ করলেন বদ্র মহিলা উঠেই আবার করোনার আয়াত পড়লেন যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে পরে তিনি পড়তে আরম্ভ করলেন সুভাহানি সতার আলা না মা কুন্না আলা কো মকরিন ঐনা ইল আরবিন আলা মখালিবোন প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ বাহনকে আমাদের জন্য বশীভূত করে দিয়েছেন তিনি বশীভূত না করলে আমরা তো এটাকে বশীভূত করতে পারতাম না আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই দোয়াটা পড়েন পর্যন্ত আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে কোনো বাহনে উঠলে এটা হয় কোরআনের আয়াত তো এই বললেন আমি এবার উঠলাম ওটের জিমান ধরে টানতে লাগলাম না আর একটু হই হই শব্দে ওট চালাতে রাখলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি করোনার আয়াত পড়লেন বকসিদ্ধি মাসি বকদুদ্িন সৌতিক করোনার আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা আর একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর শাউট করবে না নয়েস করবে কন্ঠটাকে নিচু করবে এ আয়াতটা উনি পড়ে দিলেন মানে বুঝাতে চাইলেন আপনি হাজি মানুষ ফাস্তুরে আসছেন এইভাবে যাচ্ছেন গান আপনি স্লোলি যান ফাজা আলত এমশির রুয়াইদান ও আতারান্নাম ও বেশাহ এরপর আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্থ পারতো দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তে তা আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পেছন থেকে

এবার উনি বলতেছে ফাকুলতুল্লাহা মা আসমা ও আউলাদি মা এবার একটু বলেন তো আপনার ছেলেগুলার নাম কি কে জিজ্ঞেস করলেন এটা তো আর নানটু বলটু সল্টু তো পাওয়া যায় না আমরা নাম রাখি কি সল্টু বলটু সল্টু বলটু কোরআনে আছে আছে নাই নাই তো উনি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করি আপনার ছেলের নাম কি এইবার উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে এক পড়ছে না তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা আসমা ও আউলাদিক আদিক

আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মুসাকে কালিম উল্লাহ বানিয়েছি এবং ইয়াহিয়াকে বলেছি হে ইয়াহিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বুঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মোসা ছোট ছেলের নাম ইয়াহিয়া সুবান আল্লাহ পড়বেন না কিনারে ছেলে কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামেই ডাকেন

তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করোনার আয়াত কুলু অশ্রব হানি আম বেমা আসলাফ তুমফিল আইয়া মিল খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাত যেদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু অশ্রব হানি আম বেমা আসলাফ তুমফিল আইয়া মিল খালিয়া এ দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত নেক কাজ করেছে প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নেয়ামত ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন ফুলতু আল আনা তো আমাকুম আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো বেরুনি বে হা যতক্ষণ না এই মহিলা কে এর হিস্ট্রি যতক্ষণ না আমরা না বল। আগে বলে এই ভদ্র মহিলা কে কে কি তার ঘটনা যতই দেখছি অবাক করছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে কে

আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনেনি অবাক শুনেন আবদুল্লাহ মুবারক ইমাম বখারির উস্তাস উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললো এবার আমি একটা আয়াত পড়ি খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুল তো উনি বললেন আমি বললাম দালিকা ফতল্লাহ ইউতিহি মাইয়া শাহ এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই রে দেয় যাকে চায় তাকে দেয় সুবান আল্লাহ পড়েন এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করে না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহীয়সী গরীয়সী একজন মাতা তোমরা পেয়েছ